বিধায়ক হওয়ার আগেই ব্রিজ তৈরি করার কথা দিয়েছিলেন সৌমিক হোসেন। শুরু হয়ে গেল ব্রিজ তৈরির প্রক্রিয়া। আজ চলছে তার মাটি পরীক্ষা। লালবাগ যেতে ঘাট পারাপারের জন্য চরম সমস্যায় ভুগছিলেন ইসলামপুর থানার পাহাড়পুর, লোচনপুর এবং হুর্শি অঞ্চলের সাধারণ মানুষ। বর্ষার সময় আরো বেশি সমস্যায় পড়েন ওই এলাকার লোকজন। এলাকাবাসীর দাবি ছিল হরিরামপুর ঘাটে একটি ব্রিজ উপহার দিতে হবে। তাদের কথা মাথায় রেখেই রানীনগর বিধানসভায় ভোটে দাঁড়ানোর পরে এলাকার মানুষজনকে কথা দিয়েছিলেন ভোটে জিতলেই হরিরামপুরে ব্রিজ তৈরি করে দেবেন। বিধায়ক সৌমিক হোসেনের কথা শুনে ভরসা রেখেছিলেন এলাকার লোকজন। দু হাত ভরে ঢেলে ভোট দিয়ে বিধায়ক বানিয়েছেন সৌমিক হোসেনকে। কিন্তু সাধারণ মানুষকে দেওয়া কথা ভুলে যাননি বিধায়ক। ব্রিজ তৈরির প্রক্রিয়া শুরু হয়ে গেল আজ থেকেই। শনিবার ওই ব্রিজ তৈরির পূর্বে মাটি পরীক্ষা করার জন্য জেলা থেকে মাটি পরীক্ষা করার টিম আসেন এবং তাদের কাজ শুরু করেন। সেই মাটি পরীক্ষা করার কাজ সরজমিনে পরিদর্শন করলেন রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন। তবে এই কর্মকাণ্ড দেখেই খুশিতে আপ্লুত রানীনগর বিধানসভার লোকজন। ব্যুরো রিপোর্ট, বাংলার বার্তা।
দেখুন, আমরা সিপিএম কংগ্রেসের মতন ধাপ্পাবাজ না, আমরা যেটা কথা দিই সে কাজটা করি। তারই আস্তে আস্তে, এটা তো সব জিনিসের তো একটা সময় আছে, প্রসেস আছে, সেই প্রসেসে কিন্তু আস্তে আস্তে এগাচ্ছে এবং এই সয়েল টেস্ট হচ্ছে, এরপর এটা যাবে রাজ্য সরকারের কাছে, তারপর টাকা স্যাংশন হয়ে ব্রিজেরটাও টেন্ডারে চলে আসবে। আমরা যেটা কথা দিই সেটা কিন্তু আমরা করি। আমরা মানুষকে কথা দিয়েছিলাম যে হরিরাম ব্রিজের করার জন্য আমরা সব রকম চেষ্টা করব। আমরা সেই কাজটাই কিন্তু শুধু কথা নয়, কাজে আমরা বিশ্বাস করি। সেই কাজটাই কিন্তু দেখতে পাচ্ছেন স্বচক্ষে যে কাজ কিন্তু মানে প্রক্রিয়া কিন্তু চালু হয়ে গেছে।
আচ্ছা
শুরু যে সিপিএম কংগ্রেসের মতন ভাওতাবাজি দিয়ে চৌত্রিশ বছর এবং কংগ্রেসের এখানে এমএলএ দশ বছর, তারা ভোটের সময় আসে ভোটের রাজনীতি করতে, ভোট ফুরিয়ে গেলে তাদের আর দেখা যায় না। একটা সময় পাওয়া যায়। এই যে ঈদ গেল, সিপিএম কংগ্রেসের কোনো নেতাকে এখানে দেখা গেছে? দেখা যায়নি। আমরা কিন্তু বারো মাস মানুষের কাছে থাকি এবং মানুষের যে এই যে অসুবিধা, এই ব্রিজটা হলে রায়নগর টু থেকে শেখপাড়া থেকে শুরু করে হুরসি, লোচনপুর, পাহাড়পুর, হ্যাঁ, টাকারায়পুর, এই যে মানুষের যে সুবিধা এবং প্রচুর টাকা, আমি হিসাব করে দেখলাম যে এক একটা পরিবারের বছরে প্রায় কুড়ি হাজার টাকা করে খরচ হয় ব্রিজ পার হতে। আজকে বলুন তো কত বড় একটা জিনিসের সমাধান হতে চলেছে। এরা খালি মুখে বড় বড় কথা বলে, কাজের বেলায় নাই। চিটিংবাজগুলো সব আমাদের দল থেকে যাদেরকে তাড়িয়ে দিই তারা এখন সিপিএম কংগ্রেস সব করছে আর মুখে বড় বড় কথা বলছে, কাজের বেলায় কিছু নাই।
আচ্ছা, ব্রিজটা কত মিটার হচ্ছে, এরকম কোনো ইয়ে আছে?
একশো একশো উনিশ মিটার হবে ব্রিজটা।
আচ্ছা, কতদিনের মধ্যে মোটামুটি কাজটা হবে?
দেখুন, এই ব্রিজটা একটা ভাইটাল ব্যাপার, তার যে প্রসেসিং এর কাজগুলো চলছে আপনারা নিজে দেখতে পাচ্ছেন। দেখুন, ব্রিজটা হওয়ার পর যদি ভেঙে যায় সেগুলো তো আগে দেখতে হবে যে জিনিসগুলো মাটিটা আজকে পরীক্ষা চলছে, এগুলো ব্রিজটা যাতে হয় তার জন্য কিন্তু প্রক্রিয়া চলছে।
তার মানে ব্রিজের প্রক্রিয়া প্রায় শুরু, সব শুরু হয়েছে।
হ্যাঁ, তো নিজের চোখে আপনারা দেখতে পাচ্ছেন।
ঠিক আছে।
ঈদের পরে বাইরে কাজে যাওয়ার জন্য বিমান বা ট্রেনের টিকিট কোথা থেকে বুকিং করবেন ভাবছেন? একদম চিন্তা নেই, আজই যোগাযোগ করুন একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলসের সাথে। কেরল, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি, পুনে, এমনকি দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে ফ্লাইট ও ট্রেনের টিকিট বুকিং করা হয়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুড়ানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। কল বা WhatsApp number nine seven seven five seven five zero eight zero eight অথবা nine seven seven five seven five seven five zero eight.